Good afternoon everyone, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন উপহার নিয়ে। এবং তোমাদের আমি এটুকু বলতে পারি, আজ পর্যন্ত Toppers Group শিক্ষাশ্রম তোমাদের যা যা উপহার দিয়েছে তার মধ্যে সেরা উপহারটা আজকে দিতে চলেছে। Toppers Group শিক্ষাশ্রম আজকে যা ভাববে পুরো বাংলা কালকে তা ভাববে, এই প্রতিশ্রুতি দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ইভেন এখনো পর্যন্ত এইরকম সিস্টেম ওয়েস্ট বেঙ্গলে নেই, হয়তো দু একটা কোম্পানি করতে পারে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ এখনো পর্যন্ত তোমাদের জন্য করেনি, সেটা আমরা করতে পেরেছি এবং এই জন্য আমরা অনেক খুশি। তো কি বিষয় কি বৃত্তান্ত, বেশি বড় করা যাবে না ভিডিওটা, খুব ভালো করে শোনো। সেটা হচ্ছে থাম্বনেল দেখেই বুঝতে পারছো কিছু একটা আসতে চলেছে যার মধ্যে বিগ ডেটা আছে, বিগ ডেটা। দেখো, প্রতি বছর ছাত্রছাত্রীরা mock test দেওয়ার জন্য কি করে, প্রচুর খরচা করে। কোনোবার WBCS এর mock test, কোনোবার clerkship এর, কোনোবার miscellaneous এর, কোনোবার আবার পুলিশের, kp র, ঠিক আছে, টেটের, এসএলএসটির, তো সমস্ত কিছু পাবে একটা ছাতার তলে এবং তার জন্য তোমাদের কোনো খরচা করতে হবে না। এইটাই ছিল সারপ্রাইজ। চলো ফুল জোশের সাথে আজকে একটা জিনিস নিয়েছি তোমাদের সামনে, সেটাই বলবো। আজকে Toppers Group শিক্ষাশ্রম যা ভাববে বাংলার টিচাররা সেটা কালকে ভাববে, ঠিক আছে? এর আগেও তোমরা এর দু একটা এক্সাম্পল কিন্তু পেয়ে গেছো, ঠিক আছে? বেশি ডিটেলসে গেলে আবার অনেকে সমস্যা হবে, তাই সেটা বলবো না। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো কি আছে, সেটা হচ্ছে তোমরা এই যে আজকে WBCS এর mock test দেবে পাঁচশো টাকা হাজার টাকা, কালকে kp র mock test দেবে পাঁচশো টাকা হাজার টাকা, দুশো টাকা তিনশো টাকা, বা সেন্ট্রালের এক্সাম যেগুলো হচ্ছে তোমার সিজিএল, এমটিএস, সিএইচএসএল দেবে কত টাকা, দুশো টাকা পাঁচশো টাকা, সেইগুলো সমস্ত কিছু পাবে এবং এই জন্য তোমাদের কোনো খরচা করতে হবে না। যারা টপার্স গ্রুপের ফলোয়ার তাদের জন্য গিফট হচ্ছে এটা আমাদের তরফ থেকে, ঠিক আছে? তাহলে দেখো একটা ডেটা তৈরি করা হচ্ছে। কদিন আগে আমি তোমাদের কমিউনিটি সেকশনে বলেছিলাম আমাদের দশ জন স্টাফকে আমরা লাগিয়েছি এবং তারা দিনরাত কাজ করছে। একটা বিরাট বড় ডেটা স্টোরেজ করা হচ্ছে, স্টোর করা হচ্ছে, যাতে সেগুলো তোমাদের পরীক্ষায় কাজে আসে, ঠিক আছে? এবং যাতে তোমাদের হাজার হাজার টাকা খরচা না হয়। শুধু মুখে বলবো না, শুধু তোমাদের এটা ওটা বলে তোমাদের ভিউ আনবো না, আমরা আমরা কাজে করে দেখাবো। এবং আজকে আমরা কাজে করে দেখিয়েছি বলে ষোলো হাজার থেকে এক লাখে তোমরা পৌঁছে দিয়েছো। এবং এটাও আজকে আমি প্রতিশ্রুতি, মানে আমার নিজের সাথে চ্যালেঞ্জ, যে মোটামুটি ভাবে চার মাসের মধ্যে আমরা দু লাখ সাবস্ক্রাইবার পৌঁছাবো, ঠিক আছে? তো যারা এখনো জানো না, এই চ্যানেলটাকে চেনো না, বলবো তোমাদের এই সরকারি চাকরি প্রিপারেশনে এই চ্যানেলটা তোমাদের ভীষণভাবে সাহায্য করতে চলেছে। অনেক কিছু ফ্রি কন্টেন্ট থেকে শুরু করে অনেক বিষয় আমরা নিয়ে আসি যেগুলো তোমাদের কিন্তু এই প্রিপারেশন পিরিয়ডে ভীষণভাবে সাহায্য করবে, ঠিক আছে? কিছু কিছু পেড কন্টেন্ট আমাদের আনতেই হয়, কারণ পুরো সেট আপ এত স্ট্রাকচার চালাতে গেলে কিছু কিছু জিনিস আমাদের আনতেই হবে। সেইগুলো কিন্তু তোমাদের যদি মনে হয় তোমরা অ্যাফোর্ড করতে পারবে তাহলে নিতে পারো, আর না হলে তোমরা ফ্রি কন্টেন্টও নিতে পারো, ঠিক আছে? তাহলে দেখো এই স্কিম বা এই যে বিষয়টা, এর আন্ডারে তোমরা এতগুলো এক্সাম কভার করতে পারবে, ঠিক আছে? এতগুলো এক্সাম। আচ্ছা, এবার বলি যে আমাদের সার্জিক্যাল স্ট্রাইকের কথা, আমি এটা নিয়ে আরেকটু ডিটেলস একটু পরে বলছি, আগে আমাদের সার্জিক্যাল স্ট্রাইকের কথাটা একটু বলি। তোমরা জানো যে গতকাল আমরা পুলিশের যে বারো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে তার উপর বেস করে আমরা কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক ব্যাচ নিয়ে এসেছি, ঠিক আছে? যেখানে আমরা কি করব, আমরা পরিকল্পিত হামলা করব পরীক্ষার হলে গিয়ে, যাতে আমরা সিলেকশন আনতে পারি। তার জন্য একটা না, টোটাল পাঁচজন টিচার এবং পরে আরেকজন ম্যাম আসবেন, ছজন শিক্ষককে লাগানো হয়েছে এবং একটা কোর্সের মধ্যে তোমরা এত ফ্যাসিলিটি পাচ্ছ। এই নিয়ে ভিডিও করে দিয়েছি, তোমরা কাইন্ডলি একটু দিয়ে দেখে নিও যদি পুলিশের অ্যাসপিরেন্ট হও। এমন কিছু নেই যে সেখানে দেওয়া হয়নি। যেমন তোমরা দুশোর কাছাকাছি কনসেপচুয়াল চ্যাপ্টার ওয়াইজ ভিডিও পাবে, প্রতিদিন দু ঘন্টা লাইভ ক্লাস পাবে, ঠিক আছে? এবং এই যে দুশো খানা কনসেপচুয়াল ভিডিও ভিডিও চ্যাপ্টার ধরে তার উপর বেস করে তোমরা এগারো খানা ইবুক পাবে, একদম অ্যাজ it is যেরকম ভাবে ভিডিওতে করা আছে, স্যাররা যেভাবে পড়িয়েছে সেইভাবে, মানে তোমাকে আর নোট করতে হবে না, সেই দিন শেষ, ঠিক আছে? এবং পরীক্ষার আগে কুড়ি দিন আগে তোমরা কুড়িখানা সাজেশন বই পাবে। দেখো আমরা সবসময় বিশ্বাস করি কনসেপ্টের উপর, ঠিক আছে? চ্যাপ্টার গুলোকে, সিলেবাসটাকে পুরো কমপ্লিট করতে হবে। তো সেই জন্য তোমাদের তো ডেলি দু ঘন্টা লাইভ ক্লাস থাকবেই, কিন্তু তোমরা যদি চাও আগেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তো এই সমস্ত বিষয়গুলো আনা হয়েছে। যেমন ধরো এই দেখো এক ঘন্টা সাঁইত্রিশ মিনিটের ভিডিও, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের, এক ঘন্টা কুড়ি মিনিটের, এক ঘন্টা তেতাল্লিশ মিনিটের, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের, এইরকম দুশোর কাছাকাছি ভিডিও পাবে। এবং এই ভিডিওর উপর বেস করে এই যে বইগুলো আমাদের বেরিয়েছিল কালাম নোট, সেইগুলোকে এগারোখানা বইয়ে ভাঙা হয়েছে। সেই বইগুলোর পিডিএফ মানে ইবুক তোমরা সম্পূর্ণ ফ্রি পাবে। তাহলে বই থাকছে তোমাদের হাতে, থাকছে তোমাদের কাছে ভিডিও, তোমরা আগে থেকে রেডি হয়ে যাও। ডেলি লাইভ ক্লাস করো, দু ঘন্টা ডেলি লাইভ ক্লাস থাকছে এবং লাইভ ক্লাসে থাকছে কনসাইজ নোট।
ছোট আকারের নোট, ঠিক আছে, যেগুলো পুলিশের জন্য ইম্পর্টেন্ট, কমন আমরা তোমাদের পরীক্ষার হলের জন্য দিয়ে দেবো। কনসেপ্ট বোঝালাম, কনসেপ্ট পুরো সিলেবাস যারা পড়বে, ফুল কনসেপ্ট যারা বুঝবে তারা বুঝবে, যারা কনসাইজ নোট চাইছে তারাও সেটা পাবে, সেই ব্যবস্থাই করা হচ্ছে এখানে। ডেইলি দু ঘন্টা এক একটা ক্লাস হবে, ডাউট ক্লাস থাকবে, মান্থলি এক্সাম থাকবে, প্রিলিমিনারিতে আমরা পুরোটা তোমাদের সাহায্য করবো, মেন্সে এবং ইন্টারভিউ পর্যন্ত, ঠিক আছে। এবং কুড়িখানা সাজেশন বুক হবে, মেন গেম চেঞ্জার এখানে, ঠিক আছে, বোঝা গেল। তো সেক্ষেত্রে আর আরেকটা জিনিস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সিক্স মান্থের কি তোমার সিক্স মান্থের তোমার Toppers Group মেম্বারশিপ কার্ড, এর পরবর্তী যা যা বিষয় বেরোবে সেখানে তোমরা ফর্টি পার্সেন্ট ডাইরেক্ট ডিসকাউন্ট পাবে। যেমন এর আগে আমরা কালাম নোট নিয়ে এসেছিলাম হাজার টাকাতে, তখন পাঁচটা বই দিয়েছিলাম, ঠিক আছে, আমি দেখাচ্ছি একটু, এক সেকেন্ড। এইরকম পাঁচটা বই বাড়িতে পৌঁছে যাচ্ছিল, পশ্চিমবঙ্গ কেন ভারতের যে প্রান্তে তুমি থাকো না কেন। তো সেক্ষেত্রে হাজার টাকায় আমরা এই বই, তার সাথে একটা online ব্যাচ, তার সাথে আমরা ভিডিও সবকিছু প্রোভাইড করেছিলাম, ঠিক আছে। তার জন্য প্রাইস রেখেছিলাম হাজার টাকা। আমাদের যারা মেম্বার আছে, যারা এর আগে মেম্বারশিপ কার্ড নিয়েছিল, তারা কত পেয়েছিল? তারা পেয়েছিল ছশো টাকাতে, কারণ তাদের ফর্টি পার্সেন্ট ডাইরেক্ট অফ হয়ে গেছিল। তো সেই সুযোগ সুবিধাটাও কিন্তু তোমরা এখানে পাবে, মানে ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট অফ এরপর থেকে যা যা আসবে। আচ্ছা, যারা হান্ড্রেড পার্সেন্ট সিলেকশনে অলরেডি মেম্বার আছো, দেখো এখানে ফিজ এত কম রাখা হয়েছে যে এখানে ডিসকাউন্ট দেওয়ার কোনো আমাদের মানে করতেই পারবো না। তো সেক্ষেত্রে এরপরে তোমাদের, তোমরা যারা অলরেডি মেম্বারশিপ কার্ড নিয়েছো, যদি এটা পারচেস করো তোমাদের আরো ছ মাস এটাকে রিনিউ হয়ে যাবে তোমাদের, ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার? আর এখানে কিভাবে পেমেন্ট করবে, কত ফিস? ফিস হচ্ছে তোমার কাল থেকে এটা অ্যাডমিশন শুরু হয়ে গেছে, ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে এটা চারশো নিরানব্বই টাকায় তোমরা পাবে, কিন্তু পাঁচ দিন পর তোমার এটা প্রাইস হবে নশো নিরানব্বই টাকা এবং প্রতি মাসে একশো টাকা। মানে ধরো তুমি এখন ভর্তি হচ্ছ, মার্চ মাসের পাঁচ তারিখের মধ্যে গিয়ে তোমাকে আরো একশো টাকা করে প্রতি মাসে দিতে হবে, চার মাস তোমাকে দিতে হবে, ক্লিয়ার? চার মাসে আমরা রেডি করবো। কিভাবে পেমেন্ট করবে? তোমাদের গুগল পে বা ফোন পে এর মাধ্যমে পেমেন্ট করতে হবে এই নাম্বারটায় বা এই নাম্বারটায়, দেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে এই নাম্বারটায়, ব্যাস, আর কোনো প্রসেস নেই। এই নিয়ে ডিটেলস ভিডিও করেছি, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো, যদি পুলিশের অ্যাসপিরেন্ট হও দেখে নাও, ঠিক আছে। শুধু মুখে নয়, বারবার করে বলছি, কাজে করে দেখাবো আমরা। এবং আমাদের যে কোনো ভিডিও ইউটিউব চ্যানেল তুমি কুড়ি মিনিট থাকো বা দশ মিনিট থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি কন্টেন্ট আছে, ঠিক আছে। তুমি না বুঝতে পারলে তোমার সিনিয়র কাউকে বসাও, তাহলেই বুঝতে পারবে, বা কারোটা দেখার দরকার নেই, তুমি নিচে কমেন্ট সেকশন গুলো দেখো ছেলে মেয়েরা কি বলছে, ঠিক আছে। যদি সাবজেক্টের প্রেমে না পড়ো তাহলে বলবো যে আনসাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। যদি সাবজেক্টের প্রেমে পড়ো তাহলে তুমি কিন্তু পারচেস করতে পারো, কারণ দেখো বারো হাজার ভ্যাকান্সি, এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না, এরপর কবে আসবে আমরাও কিন্তু জানি না, ঠিক আছে। তো যাই হোক, এইটা হচ্ছে পুরো বিষয়। আর যারা অফলাইনে করতে চাও তারা মালদায় শুরু হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক ব্যাচ, এই নাম্বারটায় কল করে নিও। এক একটা ব্যাচের স্টুডেন্ট দেখলে তোমরা বুঝতে পারবে যে মালদায় কি চলছে এখন, শুধুমাত্র টপার্স গ্রুপের হাওয়া চলছে, ঠিক আছে। তো যাই হোক, এবার দেখো যেটা নিয়ে আমরা বলছিলাম, সেটা হচ্ছে যে আমাদের একটা ছাতার তলে, একটা আমব্রেলার তলে আমরা এত কিছু এক্সাম কভার করতে পারবো এবং mock test আমরা এগুলো পাবো। এবার দেখো, যেমন ধরো ডাব্লিউবিপিএসসি, এটা একটা ক্যাটাগরি থাকবে সেইখানে অ্যাপের মধ্যে, এবং সেখানে WBCS এর ওপর mock test থাকবে, ঠিক আছে? food si থাকবে, clerkship এর থাকবে, miscellaneous এর থাকবে, সেন্ট্রাল এক্সামের একটা ক্যাটাগরি থাকবে, সেখানে সিজিএল থাকবে, সিএইচএসএল, এমটিএস, তোমার এসএসসি জিডি থাকবে, ঠিক আছে? এসএসসি জিডি থাকবে, আচ্ছা এখানে এসএসসি জিডি থাকবে, wbp এবং kp পুলিশের জন্য যেটা আছে সেখানে রেল থাকবে, ঠিক আছে? আচ্ছা wbp এর একটা ক্যাটাগরি থাকবে, সেখানে কোশ্চিন থাকবে, kp, wbp constable, SI এগুলো থাকবে, রেলের জন্য আলাদা করে একটা ক্যাটাগরি থাকবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এইগুলো হচ্ছে কিন্তু এক একটা ক্যাটাগরি এবং তার আন্ডারে কি কি এক্সাম তুমি কভার করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে mock test যেটা, সেখানে কি কি থাকবে। দেখো মক টেস্টের মধ্যে তুমি পাবে ক্লাস টেস্ট, একদম চ্যাপ্টার ধরে ধরে ক্লাস টেস্ট থাকবে, যেটা হয়তো তোমার পনেরো থেকে কুড়ি নাম্বারের মধ্যে থাকবে, কোনোটা পনেরো থাকবে, কোনোটা কুড়ি নাম্বারে থাকবে, ঠিক আছে? তুমি যে কোনো ইনস্টিটিউটে পড়ো ভাই, যে কোনো ইনস্টিটিউটে তুমি এইটার ফ্রি অ্যাক্সেস নাও, তুমি অনেক হেল্প হবে, তুমি কোনো আইডিয়া করতে পারছো না, ঠিক আছে? পনেরো থেকে কুড়ি নাম্বারের ক্লাস টেস্ট থাকবে। আর কি থাকবে? আর থাকবে পঞ্চাশ নাম্বারের mock test থাকবে, ঠিক আছে? আর থাকবে full mock test, full mock test থাকবে। তাহলে কি হচ্ছে, ক্লাস টেস্ট হচ্ছে পঞ্চাশ নম্বরের mock test হচ্ছে মিক্স, এবং ফুল থাকছে, যেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে যেভাবে তোমার পরীক্ষায় কোশ্চেন আসে সেইভাবে থাকে। একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো কত টাকা খরচা হয়। আজকে আমরা WBCS এর জন্য মক নেব, কালকে তোমরা miscellaneous জন্য নেবে, তারপর তোমার kp র জন্য নেবে, এসআই এর জন্য নেবে, দেন তোমাদের পকেট থেকে না চাইতেও তোমাদের তিন থেকে চার হাজার টাকা বেরিয়ে যাবে। সেটা কিন্তু Toppers Group শিক্ষাশ্রম করে দিয়েছে। দেখো আবার বলছি, এত পরিকাঠামো, এত স্ট্রাকচার চালাতে, বললাম না দশ জন স্টাফকে লাগানো হয়েছে, তাদের কিন্তু ফিজ আছে, ঠিক আছে? আবার বলছি তাদের কিন্তু ফিজ আছে। তো এইটা আমাদের শুরু হবে কবে থেকে? আমাদের শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি থেকে, এবং যেদিন লঞ্চ হবে এটার প্রাইস হবে চোদ্দশো নিরানব্বই টাকা। এবার গালাগালি দেওয়ার আগে একটু ভাবো, একটু দাঁড়াও, কি সেটা হচ্ছে যারা এখন থেকে আমাদের ফলো করে, যারা আমাদের ভালোবাসে, যে সমস্ত স্টুডেন্টরা আমাদের ষোলো হাজার সাবস্ক্রাইবার থেকে আজকে এক লক্ষ এক হাজার সাবস্ক্রাইব চ্যানেলে পৌঁছে দিয়েছে, তাদের কাছে এটা ফ্রি। মানে মানেটা হচ্ছে তোমার কুড়ি পঁচিশে ফেব্রুয়ারিতে কি হচ্ছে, এটা লঞ্চ হচ্ছে, কুড়ি তারিখ পর্যন্ত যারা যারা এখানে এনরোলমেন্ট করবে তারা পাবে সম্পূর্ণ ফ্রি এক বছরের অ্যাক্সেস, ওয়ান ইয়ারের তোমার তোমার কিভাবে অ্যাক্সেস পাবে।
ঠিক আছে? শুধু মুখে এটা বলবো ওটা বলবো এটা বলবো তা কিন্তু নয়। তোমরা যারা ফলো করো, একটা কথা কি জানো তো, তুমি যদি আমাকে চয়েস দাও যে স্যার আপনি আমার হাতে কোনটা তুলে দিতে বেশি পছন্দ করবেন, হাতিয়ার নাকি পেন, আমি বলবো পেন। কারণ একটা হাতিয়ারে তুমি একজনকেই তুমি অ্যাটাক করতে পারবে, কিন্তু একটা পেন একটা দেশ, একটা জাতি, একটা পৃথিবীকে নষ্ট করার ক্ষমতা রাখে। ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অলওয়েজ ফোকাস করছি স্টাডিতে, অলওয়েজ ফোকাস করছি চ্যাপ্টারে, অলওয়েজ ফোকাস করছি সিলেবাসে। একটু ভালো করে ভেবে দেখবে, একটু প্রিভিয়াস ক্লাসগুলো দেখবে যে স্যাররা তোমাদের জন্য কি এনেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য এটা কিন্তু ফ্রি করলাম, কিন্তু একটা রিকোয়েস্ট আছে। এনরোলমেন্টের একটা প্রসেস কি? এনরোলমেন্টের একটা প্রসেস হচ্ছে, তুমি যদি এনরোলমেন্ট করতে চাও তাহলে সেক্ষেত্রে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিংক আছে, মনোরঞ্জন স্যার ম্যাথ ক্লাস নামে, ঠিক আছে? সেই লিংকে ক্লিক করে আগে সেখানে জয়েন করো, জয়েন করো। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা শেয়ার করো একবার, এবং যেখানেই শেয়ার করছো তার স্ক্রিনশট নাও। একবার শেয়ার করে তার স্ক্রিনশট নিয়ে সেটাকে এই গ্রুপে সেন্ড করো, সেন্ড করো। এটা হচ্ছে এনরোলমেন্ট প্রসেস। এবার তোমরা বলতে পারো স্যার আপনি তো তাহলে পাবলিসিটি করছেন। অবভিয়াসলি আমি পাবলিসিটি করছি, কিন্তু তার মধ্যে তোমরা কি ভাবছো পাচ্ছ সেটা ভাবো, তোমরা কি পাচ্ছ, তোমাদের কি দিচ্ছি। এখানে আমি তোমাদের কাছে টাকা চাইছি না। দেখো একটা জিনিস, পৃথিবীতে কোনো জিনিস ফ্রি হয় না। আজকে এতগুলো স্টাফ মানে স্টাফ বসে আমি কাজগুলো করছি, তার মানে আমারও ইচ্ছা আছে আমার চ্যানেলটা বড় হোক। এমন এমন আমি বললে আবার মানে একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাবে, এমন এমন মানুষ আছে যারা কিন্তু অনেক বড় একটা সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে, কিন্তু তারা জেনুইনলি সত্যি কথা বলতে সেইভাবে কন্টেন্ট কিন্তু অ্যাভেলেবেল করায় না। হয়তো তাদের প্রাইভেট থাকতে পারে, কিন্তু করায় না। কিন্তু Toppers Group শিক্ষা আশ্রম অলওয়েজ চেষ্টা করেছে নিজেদের বেস্ট দেওয়ার, সেটা প্রাইভেট ব্যাচ হোক বা পাবলিক ব্যাচ হোক, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এটা কর্তব্য, তোমাদের এটা কর্তব্য এইটাকে শেয়ার করা আজকের ভিডিওতে, যাতে সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের কাছে এটা পৌঁছায়। কারণ প্রচুর ছাত্রছাত্রী আছে যাদের সত্যিই এটা প্রয়োজন, কিন্তু তারা জানে না, ঠিক আছে? এটা তোমরা যারা আমাদের ভালোবাসো আশা করি তোমরা এটা করবে। এবং এই যে চোদ্দশো নিরানব্বই টাকাটা তোমরা পঁচিশ তারিখ আসলেই বুঝতে পারবে, এটার এক টাকাও ফিস তোমাদের কাছে নেওয়া হবে না। আমরা এক্সেল শিটে প্রত্যেকের নাম তুলে রাখবো এবং ফোন নাম্বার যারা এই স্ক্রিনশটটা শেয়ার করেছে।
ঠিক আছে? নিন্দুকরা অনেক কথা বলবে, ঠিক আছে? তুমি যদি সেই মানে ইয়েতে ভেসে যাও, তোমার গা যদি ভেসে যায়, তাহলে আর কিছু কথা বলার নেই। আর যারা জেনুইনলি একটু চিন্তা ভাবনা করে দেখো, একটা বিগেস্ট ডেটা স্যাররা তৈরি করেছে, যেখান থেকে তুমি তিন থেকে চার হাজার টাকার mock test ফ্রিতে দিতে পারবে। শুধু এক সেকেন্ড টাইম লাগবে তোমাকে এটা শেয়ার করতে এবং স্ক্রিনশটটা এখানে পাঠাতে, ব্যাস, আর কোনো কাজ নেই, যেখানে তোমার চোদ্দশো নিরানব্বই টাকা সেভ হয়ে গেল। ঠিক আছে? এইটুকু যদি না করতে পারো আর কিচ্ছু করার নেই। তা সেই জায়গায় দাঁড়িয়ে পঁচিশ তারিখ আসছে বিগেস্ট ধামাকা। তোমরা দেখতে পেয়েছো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বাংলাতে। আচ্ছা বলে দিই, এই যে মক টেস্ট গুলো কিভাবে হবে স্যার, কোন ল্যাঙ্গুয়েজে? WBCS এর যেটা থাকবে সেটা পুরোপুরি ভাবে থাকবে WBCS এরটা ইংলিশে, ঠিক আছে? এটা থাকবে ইংলিশে। আর বাকি যে এক্সাম গুলো আছে সেটা থাকবে কিসে? সেটা থাকবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। তোমরা খুব ভালো করে যদি একটু খোঁজো, ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত বাংলাতে এত ডেটা একসাথে কোনোদিনও পাবে না। একদম সাবজেক্ট ধরে ধরে mock test, geography mock test, class test, পঞ্চাশ নম্বরের mock test, full mock test, তারপর আবার ফুল লেন্থ mock test, মোটামুটি ভাবে একদম প্রশ্নের ভান্ডার মহাসাগর তোমাদের সামনে এনে দেবো কিন্তু আমরা, ঠিক আছে? শুধু একটু কাজ সেটা তোমাকে করতে হবে। আর যদি না করো, একটু বলে দিই, যদি না করো, ঠিক আছে, হতেই পারে আমি করলাম না, সেক্ষেত্রে পঁচিশ তারিখে আবার আমি আসবো, আবার এই বোর্ডের সামনে, এই ক্যামেরার সামনে, সেদিন তুমি বলবে মিস হয়ে গেল, আফসোস যদি না করিয়েছি তোমাদের, তখন বলবে, ঠিক আছে? আর যেটা আমাদের সার্জিক্যাল স্ট্রাইক ব্যাচ, এর আগে আমরা অনেকবার দেখিয়ে দিয়েছি পুলিশের ইয়ে করে, ঠিক আছে? অনেকে বলবে আমাদেরটা বড় ব্যাচ, আমাদেরটা বড় ব্যাচ। কালকে যত ছেলে মেয়ে আমাদের ভরসা করে এনরোলমেন্ট করেছে, ঠিক আছে, মোটামুটি পাঁচ দিন যেতে দাও, ওয়েস্ট বেঙ্গলে যেখানে সব থেকে বড় ব্যাচ তৈরি হয়েছে না, তার পাঁচ গুণ বড় ব্যাচ আমাদের কিন্তু হবে, এটা আমি তোমাদের বলে দিলাম। কারণ কালকেই যত পরিমাণ আমাদের স্টুডেন্ট আমাদের বিশ্বাস করে আমাদের গাইডেন্স নেওয়ার জন্য এনরোলমেন্ট করেছে, আশা করা যায় ওয়েস্ট বেঙ্গলের একটা মোটামুটি বড় ব্যাচ হয়ে গেছে, ঠিক আছে? আমরা ভেবেছিলাম সবথেকে ছোট ব্যাচ করব, কিন্তু সবথেকে বড় হয়ে গেছে, এটা তোমাদের ভালোবাসা, ঠিক? তাহলে সেক্ষেত্রে দেখে নাও, এটাই ছিল সারপ্রাইজ। আজকে এত বড় ডেটা কালেকশন নিয়ে তোমাদের সামনে এসেছি, কারণ কি? কারণটা হচ্ছে তোমার মক টেস্টের যে সমস্যা তোমরা এতদিন ফেস করতে, সেটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? আশা করি ভালো থেকো। চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ক্লাসে, এবং এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, আমরা তোমাদের জন্য জিজান দিয়ে দেবো, ঠিক আছে? টাটা।